আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
বাসায় বসে আসলে কিভাবে সারাদিন পার করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছুটির দিনগুলোতে আসলে সময়গুলো যেন আর কাটতে চাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর ছুটির দিনে একটু বেশি করে ঘুমাবো সেটাও যেন হয় না, আরো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, শুয়ে থাকতে ইচ্ছে করে না গড়াগড়ি করতে করতে। ঘুম থেকে উঠেই পড়লাম। বাইরের পরিবেশটা মেঘলা, বৃষ্টি হচ্ছে, আর ঘুম থেকে উঠে এই পরিবেশটা না দেখলে তো ভালো লাগে না। আমি এমনিই ঘুম থেকে ওঠার পরে বারান্দাতে এসে একটু দাঁড়াই, প্রকৃতির সাথে একটু নিজেকে মোলাকাত করি, চারদিকটা দেখি, অবজার্ভ করার পরে আর তারপরে আমি ওয়াশরুমে যাই। তো বরাবরের মতো বৃষ্টি হচ্ছে দেখে ভালো লাগছে, পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছে। গাছপালাগুলো একদম বৃষ্টির পানিতে গোসল করে পুরো সতেজ হয়ে আছে। আর এরকম বৃষ্টির শব্দ শুনতে অনেক বেশি ভালো লাগছিল। তাফসির বৃষ্টির পানিগুলো সুন্দর করে এভাবে হাত দিয়ে দিয়ে ছুঁয়ে দেখছিল, গাছের পাতাগুলোতে সে বৃষ্টির পানিগুলোতে ছুঁয়ে ছুঁয়ে ফেলে দিচ্ছিল। এই ফিলিংসটা মানে ওর কেমন লাগছে জানি না, ও এরকম করছে সেটা দেখে আমারই যেন অনেক ভালো লাগছিল। আমি আর ইচ্ছে করে ওকে এরকম করতে দিচ্ছিলাম, আমার কোলেও ছিল। ঘুম থেকে উঠে ওকে নিয়ে বারান্দাতে এসেছি, দুই বাবা ছেলে মিলে প্রকৃতির সাথে যেন একদম একাকার হয়ে মিশে গেলাম, অনেক ভালো লাগছিল। আর একদম ঠান্ডা শীতল পরিবেশ, অন্যরকম একটা ফিলিংস। বাইরে কিন্তু বাতাস আর মানে থেমে থেমে বৃষ্টিও হচ্ছিল। আমার বাসার পিছন সাইডটা একটু ফাঁকা, এই সাইডটাতে কিন্তু বৃষ্টি এবং বাতাস শুরু হলেই অনেক বেশি দমকা হাওয়ার মতো অবস্থা হয়। আর ওটাও দেখছিলাম, দেখে খুব ভালো লাগছিল। বৃষ্টি এবং বাতাসের সংস্পর্শে থেকে তারপরে যখন রুমে আসলাম, আমি আর তাফসির এসে দেখি তাফসিরের আম্মু বেড গোছানো অলমোস্ট শেষ, সে রুমটা পুরোটা গুছিয়েই ফেলেছে। বেড গোছানো বা বেডশিট চেঞ্জ করা এই সময় তাফসির ডিস্টার্ব করবে না তা তো হয়ই না। ও চেঞ্জ করার সময় যেরকম বেডের উপর ওঠে সেরকম ঝাড়ু দেওয়ার সময় এসে বেডের উপর ঝাঁপিয়ে পড়ে আর ও ঝাড়ু দিতে চায়। তো যখন বেডটা একটু শেষের দিকে আর কি যখন ঝাড়ু দিচ্ছিল তখন তাফসির এসে তার কাছ থেকে ঝাড়ুটা নিয়ে নিল, আর অল্প একটু ভিডিও শুট করতে পেরেছিলাম। আর তারপরে আমরা চলে আসলাম রান্নার ঘরে, মানে আমি আর তাফসির এসেছি, কারণ তাফসিরকে একটু পটিয়ে পটিয়ে বললাম, বাবা তুমি কি ডিম সিদ্ধ খাবে? তো ও প্রথম দিকে একটু চুপচাপ ছিল, পরে আবার অনেক আগ্রহ তৈরি করে বললাম, বাবা ডিম সিদ্ধ খাই চলো। তখন বললো, আচ্ছা ঠিক আছে চলো। তো তারপরে তো আমরা এসেছি ডিম সিদ্ধ দেওয়ার জন্য। তো ফ্রিজ থেকে সে নিজে হস্তে ডিম বের করে, আমি একটু হেল্প করলাম এবং ডিম তারা হাতেই দিতে হবে, তো সেটুকু আর ভিডিও ক্লিপ রাখতে পারিনি। তো তারপরে ইন্ডাকশন চুলাতে ডিমটা সিদ্ধ দিয়েছি, কিন্তু বেচারা সে দাঁড়িয়ে থেকে ডিম সিদ্ধ করা দেখবে, সবসময় সে এরকমটাই করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম সিদ্ধ দেখবে।
আমরা চুলা অন করে দিয়েছি, এই যে এখন ডিমে বলক উঠবে, বলক উঠলেই ডিম হয়ে যাবে। আর তাফসির অনেক বেশি খুশি, ওয়া তাই না বাবা? আর এই যে এইদিকে আমি সবকিছু সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি, একটা সুবিধা সকালবেলা উঠে আর এগুলোর কোনো ঝামেলা থাকে না, মনে হয় যে অর্ধেক কাজ গুছিয়ে রাখা। হয়তো তাফসির নিজে নিজেই ডিম ছিলে খাচ্ছে, ও কিন্তু অনেক সুন্দর মতো ডিমটা ছিলে নিচ্ছে। তারপরে একটু পানিতে ভিজিয়ে রাখবো, সে তো আর ওর সইতেছে না, ও এখনই ছিলতেছে আর বলতেছে বাবা গরম গরম, বাবা গরম, অনেক গরম। হ্যাঁ, সে একদম এই সিঙ্কের পাশেই এখানে বসে সে ডিম ছিলছে। পরিষ্কার আছে যদিও, শুকনো এবং পরিষ্কার রাখা আছে, গত রাতে পরিষ্কার করা ডিম। হ্যাঁ খাও বাবা খাও, আমি ছিলে দেবো, দাও আমি ছিলে দিই। এই তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঝড়ো বাতাস, এপাশে কিন্তু মানে বেশ মানে বাতাসে গাছপালা খুব বেশি নড়াচড়া করছে। আর এই তো তাফসির এদিকে ডিম খাচ্ছে। বাবা অনেক মজা, হ্যাঁ ডিম অনেক মজা, সোনা বাবা খাও।
আর এই তো অ্যাজ ইউজুয়াল আমি আমার রান্নার রুমে চলে এসেছি রান্না করার জন্য। আসলে ওইভাবে পুরা রান্নার ভিডিওর ক্লিপটুকু নেইনি, শুধু রান্নার ফাইনাল অংশটুকুই রেখেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা হচ্ছে যে আমি মুরগির মাংস রান্না করেছি, আর রান্নার শেষে যেটা অপ্রয়োজনীয় জিনিস মানে তেজপাতাটা আসলে লাগে না, তো সেটাই আর কি আমি হাত দিয়ে ফেলে দিলাম আর বললাম যা হারে বেচারা, আর রান্নাও শেষ হয়ে গেল, বেচারাটাকে ফেলে দিতে হলো। আসলে এরকমটাই হয়, রান্না শেষে তার মূল্যটা কমে গিয়েছে, যার কারণে ফেলে দিলাম।
আসলে এমনটাই হয়, প্রয়োজন শেষ হলে এভাবে মানুষকে তুচ্ছ করে ফেলে দেয়।
আসলে প্রয়োজন শেষ হলে মানুষ মানুষকে আর মানুষ মনে করে না, তাই এই তেজপাতার মতো এভাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আসলে আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম, প্রয়োজন ফুরিয়ে গেলে তার আর কোনো দরকার পড়ে না। তো যাই হোক, আমার এই মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এইদিকে আমি চাল ধোয়ার জন্য চাল নিচ্ছিলাম পট থেকে, আর তাফসিরের বাবাকে বলছিলাম এখানে একটু স্লো মোশন নাও। এভাবে চাল পড়তে দেখে আমার নিজের কাছে এত বেশি ভালো লাগছিল।
স্লো মোশনের ভিডিওগুলো অল্প একটু সময় করলে সেটা অনেক বেশি লেন্দি হয়ে যায়। আর একটু কিছু টেকনিকে স্লো মোশন করতে চেয়েছিলাম, কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিও, তাই বাদ দিয়েছি।
তারপরে এই তো ট্যাপটাও একটু স্লো মোশনে দিলাম, এখানে পানি ঝিরিঝিরি করে পড়ছিল, বাইরেও এত বৃষ্টি আর আমার ট্যাপের পানিটাও এরকম ঝিরঝির করে যখন পড়ছিল, কি যে ভালো লাগছিল আমার কাছে। আসলে মাঝে মাঝে এইরকম মানে ভিডিও শুট করলে কেন জানি না নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
ভিডিও করতে গেলে এরকম ছোট ছোট টেকনিক আমি অ্যাপ্লাই করি, আর এই টেকনিকগুলোর দিক নির্দেশক হচ্ছে তাফসিরের আম্মু। ও সবসময় বলে এরকম অ্যাঙ্গেলে নাও, ওরকম অ্যাঙ্গেলে নাও, ও মানে এরকমভাবে বলে। আর তার সাথে আমি একটু মাত্রা বাড়িয়ে একটু বিভিন্ন রকম অ্যাঙ্গেলে নেওয়ার চেষ্টা করি যেন আমাদের প্রিয় ভাইয়া আপুরা এগুলো একটু এনজয় করতে পারে।
জানি না আমাদের এই ভিডিওগুলো এবং আমাদের এই কথাবার্তাগুলো আপনারা কতটা এনজয় করেন এবং কতটা আপনাদের কাছে ভালো লাগাতে পারি আসলে জানি না, তবে চেষ্টা করি একটু হলেও যেন আপনাদের মনে জায়গা করে নিতে পারি, সেই সুবাদেই আর কি এসব করি। তো যাই হোক আপু ভাইয়ারা, মানে চেষ্টা করছি আপনাদের সকলের দোয়ায় যেন আরো সামনে এগিয়ে যেতে পারি, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে আছেন জানি না। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। ইদানিং আমাদের অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের ভিউজের পরিমাণটা বাড়ছে না, এটা খুবই দুঃখজনক। যাই হোক, এখানে আমি রাইস কুকারে মানে ভাত বসিয়ে দিয়ে সুইচটা অন করতে গিয়ে দেখি কারেন্ট নাই। আসলে কারেন্টের অনেক ডিস্টার্ব চলছিল, যার কারণে প্রবলেমটা ফেস করতে হলো। রান্না শেষ করে রাত্রেবেলা আবারও বৃষ্টির একটু মানে বৃষ্টিটাকে উপভোগ করার জন্য বেলকনিতে আসছিলাম। আসার পর দেখি আবারও মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এই ফাঁকে আমি একদম শর্টকাটে আমার ছোট্ট একটা মিষ্টি আপুর কমেন্ট করে নেই। সেটা হচ্ছে হেলাল তাসনুভা cooking recipe থেকে আপু অনেক বড় একটা কমেন্ট করেছেন, বলেছেন তোমাকে চাই সালমান শাহ একটা মুভি আছে অনেক সুন্দর, তোমার প্রথম কথা শুনে মনে পড়ে গেল, রান্না করলে হাতে মাখিয়ে মাছ দেখতে অসম্ভব লোভনীয় হয়েছে। ভাইয়ার বাজার করার কষ্ট কি বলবো, আর কিছু বলার নাই ভাইয়া, আমাদের গৃহিণীদের জন্য কষ্ট করতে হবে ভাইয়া, কম বাজার করলে টাটকা খাওয়ার মজাই আলাদা। অনেক বাজার করলেন ভাইয়া, ড্রাগন ফলের কালারটা দারুণ লাগলো ভাইয়া, সব মিলে ভিডিওটি অনেক সুন্দর লাগলো। আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে তোমরা কমেন্ট করো সবাই ভিডিওতে, মানে কি বলবো আসলে মন চায় সবার ভিডিওর অ্যান্সার করি এবং সবার ভিডিও মানে কমেন্টগুলো ভিডিওর মাধ্যমে বলি, কিন্তু ওই যে আপু ভিডিওটা মানে বেশি লেন্দি হয়ে যায় আর বেশি বড় হওয়ার কারণে হয়তো ভিডিওর ভিউজটাও কম হয়ে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, এই যে রাতের বেলার সৌন্দর্যটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না ভুলবে না। এই বৃষ্টিময় রাত থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching and আসসালামু আলাইকুম।